আব্বু, আমি কলেজে চলে গেলাম।
শোনো বাবু, যুগ জমানা খুব খারাপ, খুব হিসেব করে কিন্তু কলেজে যাইও। এখন তো ছেলে পেলে মোটেই সুবিধের না, তোমার নিয়ে আমার খুব চিন্তা হয়। তুমি আমার মা মরা একমাত্র মেয়ে, আর আমার যেটা নাম আছে অত্র অঞ্চলে আমার নাম এক নামে চেনে, সেই হিসেবে সামনে কোনো ছেলে বাদলি সামনে মুখও তাকাবা না, তারা পিছনতে যত দেখে দেখুক তাতে আমার আপত্তি নেই। যাও, ভালোভাবে চলে যাও। আজকাল যে কি জ্বালা হয়েছে মেয়ের বাপে গেরে, মেয়ে হয়েও বিপদ। এ মেয়ে কলেজে দিয়ে নিজে একটু যে ভরসা করে থাকবো সে ভরসা আজকাল নেই। এই শালার এক এক ছেলে ফেলে হয়েছে, শালা শগুন থেকে ছেলে ফেলে ইগার জন্যই মেয়ে ছেলে ফেলে যে পথ দিয়ে যাবে সে পরিবেশ নেই, খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব। খুব টেনশনে আমি।
আমার এলাকায় নতুন মাল মানে তাহলে তো এই মালের সঙ্গে আমার প্রেম করতে হবে, এই মালটাই তো তাহলে আমার চাই।
ও সুন্দরী, তোমার বাড়ি কনে? তুমি এলাকায় নতুন নাকি?
এই ছেড়ে আমার সামনে তো ছেড়ে দাও, আমার আব্বা বলেছে সামনে তো না কোনো ছেলের সাথে কথা না বলি, যত দেখো পিছন তো দেখো।
ওরে বাবা, যে বেকায়দা আব্বা, মেয়ের বাপে কে দিয়ে তো সামনে তো দেখা যাবে না, পিছন তো যা দেখার দেখো। এরকম শ্বশুরই তো আমি খুঁজছি।
সামনে বাজে কথা কইস না, সামনে তো সে যা।
তুমি যত কথাই কও তোমার পিছনে আমি ছাড়বো না নে।
কি রে, তোর ওই মেয়ের সঙ্গে কি সম্পর্ক?
ওই তেমন কিছু না, ওই ছুটি আমার কাছে নাম্বার চাচ্ছিল, তা আমি কলাম এখন হবে না নে।
ওই শালা মিথ্যা কথা কচ্ছি কে? ও আমি তো দেখলাম যে ওই ছুরি তো স্যান্ডেল দিয়ে মারতে গেল।
ওই শালা, তুই মোটেও দেরি কথা কবি না, তুই খুব দেরি কথা পোঙা মারা লোক। ওই ছুরি আমার স্যান্ডেল মারতে গেল মানে? এই এলাকায় এমন কোনো মেয়ে নেই যে আমার সাথে প্রেম করার জন্য ঘরে না পেস পেস, সবাই আমার ফুল দিতে যায়, ওই ছুরি স্যান্ডেলতে মারবে মানে আমার?
ওই শালা, আজকের পরেতে যদি ওই ছুরির পাঁচ পাঁচ তোর দেখি তাহলে তোর ইন্দুর বাড়ি বাড়িয়ে ষাটকে ফেলতে পারবো রাস্তায়। শালা দেশে শিয়ালে ভাত পাচ্ছে না, আর বিদেশি কাক এসে শালা ঠোক মারতে গেছো। ও জন্ম শুধু আমার জন্য, ওর জন্য আমার ঘুম স্যান খাওয়া সব শেষ। তোর কত বড় কলজে, তুই আমার মালের সামনে দাঁড়াইস।
ওই শালা, তুই মাল মাল করছিস কে বারবার? ওকে আলুর বস্তা না পটলের বস্তা?
আলুর বস্তা হোক আর পটলের বস্তা হোক, তোর তো দেখতে হবে না, তোর আজকের মতন তুই পথ দেখে নিগা।
তুই যে আমার অপমান করলি এ কথা কিন্তু আমার মনে থাকলো। ওই মালের আমি 2 দিনের মধ্যে বিয়ে করে তোর দেখাবো, চ্যালেঞ্জ দিয়ে গেলাম এখানে।
যা যা যা, তুই কত বালেশ্বর বাল আমার জানা আছে।
শালা একটুকুনি মানুষ আমার সাথে চ্যালেঞ্জ করো, এই মাল নাকি আমার মাল কি শালার বাবাইতে মাল? এই মাল বিয়ে করতে হলে আমার এখন আগুন পানি ঘটকের সাথে যোগাযোগ করতে হবে, তাছাড়া আমার বিয়ে কেউ দিতে পারবে না। যাই দেখে আসি ঘটক কনে আছে।
শালা আমি একটা আগুন পানি ঘটক, আর এই সপ্তাহে একটা বিয়ে দিতে পারলাম না। এই পরের বাড়ির গোশ ভাত খেয়ে খেয়ে নিজের বাড়ি ঘন্টাতে খাইতে পারছে না, কি করা যায়? ও বিয়ে দেবো কি? ও বিয়ে ঠিকঠাক করে দিয়েছে, ও রাত্রিবেলা মেয়ে ছেলে দুটো হারিয়ে যাচ্ছে, ও বিয়ে আমি দেবো কি করে কও?
শালার আগুন পানি ঘটক না, এই তো শালার পাইস। ওই শালা দাঁড়া, তোর আমি তামান এলাকা খুঁজে খুঁজে পাচ্ছি না, আমার জ্বালা আমি পাচ্ছি না, আর তুই বগল দাবায় ছাতি করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস।
তুমি কি দা তোমার সাথে তো বোন টোন বিয়ে দিইনি, তুমি শালা শালাকে গালাগাল দিচ্ছ।
ও শালা, আমি কোন পাশে কথা বললাম আর তুমি কোন পাশে নিলে? আমাদের বিয়ে করার জন্য বিগাড়িটা তুমি যে মলান, আজকের মধ্যে আমার বিয়ে দিতে হবে তোমার।
তো তুই কি গরু ছাগল নাকি যে তোর এক ঝাড়ে তার ঝাড়ে নিয়ে বেঁধে দেবো? তোর এখন বিয়ে দিতে হলে তোর সে মেয়ের ছবি দেখাতে হবে, একটা স্যাম্পল দেখাতে হবে, আর তাছাড়া তখন আমার মেয়ের হাতেও তো নেই সেরকম।
ও শালা, তোমার অত চিন্তা করা লাগবে না, মেয়ে আমার দেখা আছে, তুমি খালি আমার সাথে যাবা।
আরে আমি এই এলাকার মধ্যে পাক মেরে ঘুলিয়ে বেড়াই, সে মেয়ে ছেলে পাইনি, আর তুই মেয়ে কোন পালি এই এলাকায়?
এই এলাকায় ওরা নতুন, ওরা ভাড়ায় থাকে, মেয়ের বাপের নাম সুলতান, তুমি আমার সাথে চলো।
আরে তোর তো বিয়ে দেবো, তোর তো কর্ম নেই রে, তোর বিয়ে তোর এক কাজ করবা নে, এই কোম্পানি বলে চালিয়ে দিবা না, কিন্তু এক কাজ, টাকা বেশি লাগবেন যে।
টাকা নিয়ে তোমার মোটেও চিন্তা করার দরকার নেই, টাকা যত লাগে তত দেবো, তুমি আমার সাথে চলো, মেয়ে বাড়ি মুখে হাঁটো আগে।
তাহলে চল হাট, সে মেয়ের বাড়ি যাই।
না না না, আমার ও ও প্রজেক্ট আমার লাগবে না, আমার নিজের যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টই যথেষ্ট, আমার বাড়তি প্রজেক্ট লাগবে না।
ঘটক সাহেব, ওই যে মেয়ের বাপ সুলতান, ওই দেখো, ওই দেখো বসে রয়েছে তুমি।
তো চলো যাই। সুলতান সাহেব আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? কে?
আমি এই এলাকার আগুন পানি ঘটক আমি।
আব্বা আসসালামু আলাইকুম।
এই তোর আব্বা কিটা? হ্যাঁ, তোর আব্বা কিটা? আমার তো একমাত্র মেয়ে ছাড়া আমার কোনো ছেলে নাই। এই তোর বাবাই থাকবো আমি, তুই আমার আব্বা করছিস? হ্যাঁ,
সুলতান সাহেব আপনি রাগ করেন না, এই ছেলে তো মাথায় বিগাড় উঠে গিয়েছে বিয়ে করার জন্য, আপনার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য এই ছেলে নিয়ে আইছি।
কিরাম ছেলে নিয়ে আসিস তুই? আমার সম্পর্কে জানা নেই শোনা নেই, আর কোন তুই ফাতরা আমার কাছে ছেলে ফেলে তুই নিয়ে আসিস, তা তোর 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 হুশ উঠেনি যে আমার মতো জমিদারের জামাই হবে কিরা? তা তুই কি ছেলে নিয়ে আসিস? ও ছেলে কি করে?
সুলতান সাহেব ছেলে খুব জাতের ছেলে, ছেলে বংশে করার ছেলে, ছেলের বাপের আন্ডারে 50 জন কাজ করে, জনে সর্দার, আর ছেলে কোম্পানি চাকরি করে।
ঘটক সাহেব, আপনি বিরাট প্রস্তাব নিয়েছেন। ও তোমার তো দেখছি আমি সোনার মেডেল দেওয়ার দরকার। হ্যাঁ, ও শালা শালা, তুই আমার, আমি একটা জমিদার মানুষ, আমার সুলতান নামে সব চেনে, আর আমার ওই একমাত্র মেয়ের আমার জায়গা জমি যা আছে সব হবে তার, আর তুই ওই অল্প পানি নিয়ে আসিস মানে? ওই আমার মেয়ে দিনের মধ্যে 4 বার করে ডুব মেরে গোহল করে, আর যদি আমি আরো বিয়ে দিই তো 7 বার করে লাগবে গোহল করতে। ওই পানির মধ্যে খালি এইদিক ওইদিক খালি দৌড়িয়ে বেড়াবে, আর তুই ওই কোম্পানির লোক নিয়ে আসি, ও ও পানি আমি কি করবো? আর আমার মেয়েকে গায়ে মাখতে রাখি জানি। হ্যাঁ, আর তুই কি করলি? ছেলের বাপ লাগে জনের সর্দার, এই জন বেচা লোক আমি কি করবো? হ্যাঁ, আমার জমিদার থাকা তাহলে আমার জমিদার বংশের ছেলে ফেলে লাগবে, ও জন বেচার লোকের সর্দার আমি কি করবো?
ও, আমার বাপ জন্য সর্দার, তাতে তোমার পছন্দ হচ্ছে না। আমি আর আমার একটা ষাট ছোট ছেলে কোম্পানির চাকরি করি, তাও তোমার পছন্দ হচ্ছে না। তোমার মেয়ে যে লাটার সাথে তামান এলাকা ঘুরে বেড়ায়, ওইটা খুব পছন্দ হবে তোমার না?
এই তুই কি বললি? আমার মেয়ে লাটার সাথে ঘুরে বেড়ায় মানে? তুই ঠিক কথা করছিস তো?
ঠিক কথা মানে তোমার মেয়ের আমি নিজে চোখে দেখিছি আর নিজে হাতে ধরে জোগা দুজনের একসাথে।
এই শালার মেয়ে না জুত বাড়িয়াস। এই জুত বাড়িয়াস। ও একটা বার চিন্তা করেনি আমি সুলতান, আমি এই এলাকার জমিদার, একটা বার চিন্তা করিনি আমার মান ইজ্জত সব শেষ করেছে। এই মেয়ের সাথে আজকে আমার বোঝাপড়া করতে হবে, বোঝাপড়া না করলে এই মেয়ের আমি জাত করতে পারবো না। আজকেই বোঝাপড়া করে।
মাল তো আমার এখনো আসলো না, আমাদের মালটার জন্য জানের মধ্যে ছিটিয়ে যাচ্ছে, এখনো আসছে না, কারণটা কি? আর কত সময় ওয়েট করবো আমি? হ্যাঁ, এখনো আসছে না মালটার জন্য। আমি এখন করি এটা কি করি কদিন? হ্যাঁ, বুঝতে আমার আর জানে ধৈর্য ধরছে না। হ্যাঁ, মাল চলে এস, কাজ হয়েছে। তোমার দেখার জন্য কবুতরের বাচ্চার মতো আমি খালি উড়াল দিয়ে বেড়াচ্ছি, তোমার জন্য আমার স্যান ঘুম খাওয়া হারাম হয়ে গিয়েছে। বাথরুমে যাইয়ে শুধু তোমার কথা আমার মনে পড়ে।
তোমার আর কি বলবো, তোমার যদি আমি প্রথম দেখেছি আমার মন প্রাণ সব তোমার দিয়ে দিয়েছি। ঘুমাতে গেলে আমার ঘুম আসে না, শুধু তোমার কথা মনে পড়ে।
আমি তো মনে করতাম যে আমি তোমার বেশি ভালোবাসি, আমার চেয়ে যে তুমি আমার চেয়ে বেশি ভালোবাসো।
এখনকার ছেলেদের তো বিশ্বাস করা যায় না, সব ভালোবাসার নাম করে নাটক করে।
কি কইলে? আমার এরম একটা কথা কই ফেললে? তুমি কি আমার 12 ভাতারে মনে করো নাকি? তুমি আমার এক ভাতারই মনে করবা।
ঠিক আছে, আজ থেকেও যত বাধাই আসুক আমি তোমার হাত ছাড়বো না। আমি চলে গেলাম, আবার কালকে দেখা হবে।
চলে যায়
কালের পাখি চলে যায়।
আমার মেয়ে হয়ে ওই এমন একটা কাজ করলো, লোকের মধ্যে আমার মান ইজ্জত সব শেষ। এই মেয়ের সাথে আমার আজকে বোঝাপড়া করতেই হবে, না করলে আমি এই মেয়ের ট্যাকেল দিতে পারবো না। আজ আসুক, ওর বুঝিয়ে দেবো ঝালমুড়ি কিরাম লাগে। দাঁড়াও, তোমার নামে তো গ্রামে খুব রিপোর্ট আমার কানে এসে। কারণটা কি তোমার আজ কৈফিয়ত দিতে হবে, না দিলে তোমার আজকে বিপদ। তোমার জন্যই আমার মানসিক হাতে হতে হচ্ছে ছোট। আমি ছোট হওয়ার লোক না, আমি সুলতান, আমার এক নামে চেনে। আর তোমার জন্যই কোন কোন জন খাটা ছেলে এসে তোমার নামে রিপোর্ট দেয়, তুমি নাকি লাটার সাথে প্রেম করছো। কথাটা সত্যি নাকি বলো?
হ্যাঁ আব্বা, তুমি যা শুনেছো তাই। আমি ওই নাটার ছাড়া বাঁচবো না, আমি ওই নাটার খুব ভালোবাসি।
চুপ! বিয়াদ্দব মাইয়ে, বাপের সামনে দাঁড়িয়ে তুই আজকে আমার করছিস আমিও লাটার ভালোবাসি, লাটার ভালোবাসি। আজকে তোর কারণে আমার জীবন সব বিসর্জন দিয়ে দিছি, খালি তোমার মুখ মুখ চাইয়ে। তোমার মা মরে যাওয়ার পরেও আমি আর কোনো বিয়ে শাদী কিচ্ছু করিনি, জীবন যৌবন আমি সব ত্যাগ করে দিয়েছি। আর সেই মেয়ে হয়ে তুমি লাটার সাথে প্রেম করে তুই আমার পাছাই আলকাতরা মাখালি।
আব্বা, তুমি আমার মেরে ফেলাবো কেটে ফেলো, আমি ওই নাটার ছাড়া কাউকে চিনি না। আমি নাটার খুব ভালোবাসি। তুমি যদি আমার বেশি চাপ দাও তাহলে আমি গলায় ধরে নেবো, আমি বিষ খাবো। আমি নাটার ছাড়া বাঁচবো না।
কি করি রে? ওই লাটা লাটা লাগাই লাটা তো ঠাপিয়ে কৃষি কদিনই। হ্যাঁ, লাটা লাটা করছিস, লাটা ছাড়া পাচ্ছি না, লাটা ছাড়া এই এই বাপ তোর তোর এত করে ছোটতে বড় করে পুষে যায়, তোর মা বাপের আদর যত সব আমি দিয়েছি, আর তুই আমার সেই কথা করছিস তুই আমার দাম নেই, খালি লাটার দাম। লাটা লাটা আজকে তোর কাছে বড় হয়ে গেছে। তোমার ধারণা নেই আজকাল করে সব লাটা মাটা, ওরা শুধু টাকার জন্য ভালোবাসে। তোমার মতো মেয়ের জীবন নষ্ট করে দিতে ওদের এক ফোঁটা হাত কাঁপবে না, ওরা আসে না শুধু টাকা। আজকে তুমি ওই লাটার প্রেমে পড়িয়ে তোমার চোখ অন্ধ, তুমি বুঝতে পারোনি আমার লাটা আমাকে ভালো সত্যি ভালোবাসে না আমার টাকার পিছনে লেগেছে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আজকে বিকেলের ভিতরেই লাটার হাজির করো, আমি তার সাথে কথা বলবো। আমি দেখবো সে তোমার ভালোবাসে না টাকা পয়সা।
ঠিক আছে আব্বা, আমি এখনই আসছি বলতেছি।
ওই লাটা, তোর সাহস কি করে হইল এই একমাত্র কোটিপতি সুলতানের মেয়ের তুই প্রেমের ফান্দে ফেলাইছিস? তোর সাহস কত বড়?
আহা, আমার নাম লাটা না, আমার নাম ভাটা।
নাম তোর ভাটা, তোর পাশা ফাটা, তোর ওই পাশাই চালাবো সাদা কাটুরি এক মন টাটা।
দেখো দিন, ও কি জমি নাকি? ওখানে আবাদ করলেও হয়, ও এক মণ ডাটা আমারও চালালে আমি বাঁচবা নেই।
তোর আমি চিনিয়ে ফেলেছি, তুই তো পাক্কা মাল রে, তুই তো পাক্কা খেলুয়াড়। আমার মেয়ে ভুল করতে পারে, কিন্তু আমি তো ভুল করা মাল না, আমি এক নম্বরে মাল। আমার কত লোক ঘুলাইতে চাইলে তো আমার কাই ঘুলাইতে পারিনি, আর তুই তো লাটার বাচ্চা, আবার তোর নাম নাকি ভাটা, তা তুই আমার ঘুলাবি এত বড় সস্তা? তুই মাল হলো একের মাল, আমার বোঝা শেষ। তা তোর একটা শর্ত দিছি, এই শর্ত যদি পাশ করতে পারিস তাহলে আমি মেনে নেবো। দেখ এটা বিকেশ ভক্তি টাকা, আর এটা আমার মেয়ে, তুই কোনটা চাস কর, এই টাকা নাকি আমার মেয়ে? আমার মেয়ে নিতে হলে আমার মেয়ে নিয়ে তোর বেরিয়ে পড়তে হবে আজকে, এই বাড়ি আর তোর জায়গা নেই। আর যদি টাকার বস্তা দিয়ে নিতে চাস তাহলে এই বিকেশ তুই নিয়ে চলে যাবি, আমার মেয়ের মুখ তুই আর জীবনে তাকাতে পারবি না। তুই কোনটা চাস কর?
খবরদার, তুমি টাকা নেবা না, তুমি আমায় ভালোবেসেছো, তুমি আমায় নেবা।
ওই দেখ টাকার বিকেশ, হয় তুই টাকা নিবি আর তা নাহলে আমার মেয়ে নিতে চলে যাবি, কোনটা নিবি তুই বিবেচনা করে দেখ।
তুমি টাকা নিও না, তুমি টাকা নিও না, তুমি আমার চাও, আমার চাও, তুমি টাকা নিও না।
তোর মতন মেয়ে লোকের তো প্রেম করে তো বিসিএন গরম করা যায়, তাই তো বিয়ে তো আর করা যায় না। এখন আমি পেয়ে গেছি টাকা, আমি হয়ে গেছি এখন মহারাজা। তোর সঙ্গে পীড়িত করেছে টাকার লোভে, টাকা এখন আমি পেয়ে গেছি। এই টাকা এখন ছিটলে তোর মতন মেয়ে লোক 8-10টা আমার সঙ্গে লাইন দেবে। পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকা ছাড়া কোনো মূল্য নেই।
তুই আমার ভালোবাসিস নি, তুই আমার টাকাকে ভালোবাসিস। এতদিন ধরে তুই আমার কাছ থেকে যত টাকা নিছিস সে টাকাগুলো ব্যাক দে।
আরে তুই কয় টাকা দিয়েছিস? তোর টাকা লাগবে কত? আমার কাছে এটা বিক্কে ধরা টাকা, এই নে তোর টাকা।
দেখ দেখ মনি দেখ, তোর নাঙের কাজ দেখ, তোর নাঙের কাজ দেখে দেখেছিস? আজকে তো দেখে দিলাম ওই লাটার বাচ্চা, ও তোর ভালোবাসিনি, ও টাকার জন্য তোর ভালোবাসি না। আজকে তুই কি করবি কই নি।
বিশ্বাস করো, আমি টাকা পয়সা চাইলে শুধু তোমারই আমি ভালোবাসি। তোর আব্বা সিটারি করেছে, তুমি শুধু আমার সঙ্গে এখনই চলো, তোমার আমি ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচবো না নে। তুমি আমার ভুল বুঝো না, তুমি আমার সঙ্গে এখনই চলো।
ওরে তোর ভালোবাসা দ্বারা ছুটাচ্ছি।
টাকা পয়সা পড়ে থাক, তোর ভালোবাসার গোষ্ঠী ঠাপাই আমি।